স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে রোগী ও চিকিৎসকের অনুপাতের ঘাটতি যথাসম্ভব কমানোর চেষ্টা করা হচ্ছে। রাজ্যে দুর্গোৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য আরক্ষা দপ্তরের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে জাতীয় ভূবিজ্ঞান পুরস্কার প্রদান করেছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ২১তম কিস্তির অর্থ প্রদান করেছেন। এবারে আসছে বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে রোগী ও চিকিৎসকের অনুপাতের ঘাটতি যথাসম্ভব কমানোর চেষ্টা করা হচ্ছে। আগামী দিনে আরও চিকিৎসক নিয়োগ করা হবে। আজ প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে চাকরিপ্রাপ্ত চিকিৎসক ও বিদ্যালয়ের গ্রন্থাগারিকদের মধ্যে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার স্বচ্ছতার মাধ্যমে এখন পর্যন্ত ডাইন হার্নেস সহ ২০,০৩৬ জনকে সরকারি চাকরি দিয়েছে। আজ ২১৪ জন নতুন চিকিৎসক এবং ১৩ জন গ্রন্থাগারিকের হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্য সরকার স্বচ্ছতার সঙ্গে এখনো পর্যন্ত সবাইকেই চাকরি দিয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সমাজে সাধারণ মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার উপর চিকিৎসকদের সম্মান নির্ভর করছে। তরুণ প্রজন্মের চিকিৎসকরা যথাযথ দায়িত্ব নিয়ে কাজ করবেন বলে তিনি আশা ব্যক্ত করেন।
যারা লিজেন্ড ব্যক্তি, চুপচাপ কাজ করে গেছে ইন সাইলেন্স ম্যানার, এবং আলটিমেটলি তার যে অ্যাচিভ করার যে গোল, যে সমাজের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার, ওনারা কিন্তু করেছেন। এবং আমিও চাইব যে আমাদের যারা ইয়াং ডাক্তাররা আছেন, আগামী দিন তারা সেই কাজটা করবে। You are born, others also born, but you born to save the others. Just imagine difference.
রাজ্যে দুর্গোৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য আরক্ষা দপ্তরের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ আগরতলায় পুলিশ সদর দপ্তরের সাংবাদিক সম্মেলনে কথা জানান রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ। তিনি জানান, এবছর রাজ্যে সার্বজনীন দুর্গাপূজার সংখ্যা ২,৯৬৫। গত বছর এই সংখ্যা ছিল ২,৭৫০। পুজোর সময় নিরাপত্তার জন্য অতিরিক্ত ৭,৭৫০ জন নিরাপত্তাকর্মী মোতায়েন করা হবে। এর মধ্যে ৬,৫৫০ জন টিএসআর জওয়ান। পুজোর সময় ৪০০ জন মহিলা পুলিশ বিভিন্ন অঞ্চলে টহল দেবেন। তাছাড়া সাদা পোশাকের পুলিশও বিভিন্ন জায়গায় টহল দেবেন। মহানির্দেশক বলেন, এবছর দুর্গাপুজোর সপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত ৪ দিন বিকেল ৫টা থেকে রাত ১টা পর্যন্ত আগরতলা শহরে নো এন্ট্রি থাকবে। আগরতলা রেল স্টেশনে কড়া নজরদারি থাকবে। তাছাড়া ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ ও পুলিশের সঙ্গে পুলিশ যৌথ টহলদারির ব্যবস্থা করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী, পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক প্রমুখ। এদিকে সোনামুড়া মহকুমায় এবছর ১৫৫টি সার্বজনীন দুর্গাপূজার অনুমতি দেওয়া হয়েছে। মহকুমা শাসক রাজু দেব আজ এই খবর জানিয়েছেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ডলুগাঁও বাজারে স্বচ্ছতা উৎসবে অংশ নেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে আগামী ২ অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত দেশ জুড়ে সেবাপক্ষ পালিত হচ্ছে। আগামী ২০৪৭ সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলতে স্বচ্ছ ও সুন্দর পরিবেশ গঠন করতে হবে। এই কাজে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। স্বচ্ছতা হি সেবা এই ভাবনাকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্বচ্ছতার জন্য পদযাত্রা, বাজার ও সন্নিহিত এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তথ্য সংস্কৃতি দপ্তর ও আগরতলা পুর নিগমের ৪০ নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে আজ পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এই উপলক্ষে আগরতলার ড্রপগেট স্থিত বিদ্যাসাগর স্মৃতি প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মীনা রানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, পুর নিগমের কর্পোরেটর স্বপ্না সরকার চৌধুরী প্রমুখ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার বা ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবন সাংস্কৃতিক কেন্দ্রে মর্যাদাপূর্ণ জাতীয় ভূবিজ্ঞান পুরস্কার প্রদান করেন। পুরস্কার প্রাপ্তদের অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি বলেন, ভূবিজ্ঞানের ক্ষেত্রে তাদের প্রতিশ্রুতি, উদ্ভাবন এবং শ্রেষ্ঠত্বকে সম্মান জানাতে এই পুরস্কার দেয়া। তিনি আরও উল্লেখ করেন যে খনিজ পদার্থ মানব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং শিল্পের ভিত্তি স্থাপন করেছে। তিনি বলেন, কয়লা এবং লোহা ছাড়া শিল্পায়ন কল্পনা করা যায় না। তিনি বলেন, ভূবিজ্ঞানীদের ভূমিকা কেবল খনির মধ্যে সীমাবদ্ধ নয় এবং ভূপরিবেশগত স্থায়িত্বের উপর খনির প্রভাবও তাদের বিবেচনা করা উচিত। তিনি খনিজ পণ্যের মূল্য সংযোজন এবং অপচয় কমানোর জন্য প্রযুক্তি উন্নয়ন ও সুস্থায়ী খনিজ উন্নয়নের উপর জোর দেন।
हमने भारत को वर्ष 2047 तक एक विकसित राष्ट्र बनाने का संकल्प लिया है। इस संकल्प की प्राप्ति में पारंपरिक खनिज पदार्थों के साथ साथ रीज के मामले में हमारी आत्मनिर्भरता अहम भूमिका निभाएगी। मुझे विश्वास है कि खान मंत्रालय, जीएसआई के सभी भागीदार इस राष्ट्रीय लक्ष्य की प्राप्ति में अपना अहम योगदान देंगे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিহারের মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা চালু করেছেন। শ্রী মোদী বিহার জুড়ে ৭৫ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ১০,০০০ টাকা করে স্থানান্তর করেছেন। এই প্রকল্পের লক্ষ্য হল স্বকর্মসংস্থান এবং জীবিকার সুযোগের মাধ্যমে মহিলাদের ক্ষমতায়নকে উৎসাহিত করা। এটি রাজ্যের প্রতিটি পরিবার থেকে একজন মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করবে। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা সুবিধাভোগীদের সঙ্গে ভার্চুয়ালভাবে মত বিনিময় করেন। প্রধানমন্ত্রী বলেন, যখন একজন মহিলা কর্মসংস্থান করেন বা নিজের ব্যবসা শুরু করেন, তখন তা তার স্বপ্নকে নতুন ডানা দেয়। শ্রী মোদী উল্লেখ করেন যে কেন্দ্রীয় সরকারের মুদ্রা যোজনা, ড্রোন দিদি অভিযান, বীমা সখী অভিযান এবং ব্যাংক দিদি অভিযান সারা দেশে মহিলাদের জন্য কর্মসংস্থান এবং স্বকর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ২১তম কিস্তির অর্থ প্রদান করেছেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শ্রী চৌহান জানান যে ২৭ লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট ৫৪০ কোটি টাকারও বেশি অর্থ স্থানান্তর করা হয়েছে, যার মধ্যে প্রায় ২,৭০,০০০ মহিলা কৃষকও রয়েছেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক জানিয়েছে যে এই কিস্তিতে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের কৃষকদের জন্য অগ্রাধিকার দেওয়া হয়েছে, যারা সম্প্রতি বন্যা এবং ভূমিধসে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী news on air website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত শোনা যাবে। হিন্দিতে এই অনুষ্ঠানের পরপরই আঞ্চলিক ভাষার তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বর মেসেজ করে কিংবা মাইগভ ও নমো অ্যাপে মতামত জানানো যাবে। কৃষিমন্ত্রী ratan lal nath জিএসটি সরলীকরণ নিয়ে আজ মোহনপুর বাজার ব্যবসায়ী ক্রেতাদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি বলেন, জিএসটি সরলীকরণের ফলে প্যাকেটজাত মধু, চা, চাল, টায়ার, টিউব, স্কুল ব্যাগ, নারকেল তেল, AC machine, bike, rod, cement, কৃষি যন্ত্রপাতি, ট্রাক্টর, পাওয়ার টিলার সহ বহু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমবে। ই প্রশাসনিক ব্যবস্থাপনায় সাফল্যের স্বীকৃতি হিসেবে জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছে পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া মহকুমার পশ্চিম মজলিশপুর পঞ্চায়েত। এ নিয়ে আমাদের সংবাদ বিভাগে এক তথ্যভিত্তিক অনুষ্ঠান ই প্রশাসনে দেশের সামনে দৃষ্টান্ত পশ্চিম মজলিশপুর পঞ্চায়েত শুনতে পাবেন আজ রাত 9টায়। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন বিলাসপুর পঞ্চায়েতের প্যাঁচার ডহরে আজ এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, বিলাসপুর পঞ্চায়েতের প্রধান সুরজিৎ দাস। অনুষ্ঠানে আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে আর্থিকভাবে অসচ্ছল নাগরিকদের শাড়ি, রিগনাই ও ধুতি বিতরণ করা হয়। দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের ষোড়শ সাধারণ সভা আজ বিলোনিয়া সার্কিট হাউসে অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্তের পৌরোহিত্যে এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন, অশোক কুমার মিত্র, জেলা পরিষদের অন্যান্য সদস্য ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানরা। সভায় পঞ্চায়েত উন্নয়ন তহবিল ও পঞ্চদশ অর্থ কমিশনের অনুদানের টাকায় চলমান বিভিন্ন কাজকর্মের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। সভায় বিধায়ক দীপঙ্কর সেন রেগা প্রকল্পে কাজের দিন বৃদ্ধি, পাইখোলা দ্বাদশ স্কুল ঈশানচন্দ্রনগর বিবেকানন্দ বিদ্যালয়ের ক্লাসরুম তৈরি, পশ্চিম পাইখোলাতে গ্রাম সেবকের অফিস স্থাপন, বিলোনিয়ায় একটি হিমঘর স্থাপন, লাউগাঙে একটি কমিউনিটি হল নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের উদ্যোগ নিতে অনুরোধ জানান। পিএম বিকশিত ভারত যোজনার উপর আজ উদয়পুরে একদিনের সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। ইপিএফ আঞ্চলিক অফিস ও বাগমা এগ্রি প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে আয়োজিত শিবিরে পিএম বিকশিত ভারত যোজনা সহ কর্মচারী ভবিষ্যনিধি তহবিলের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন ইপিএফ এর আঞ্চলিক PF commissioner Leo Joseph Marandi, enforcement officer Rajaswi Bhattacharya প্রমুখ। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে রোগী ও চিকিৎসকের অনুপাতের ঘাটতি যথাসম্ভব কমানোর চেষ্টা করা হচ্ছে। রাজ্যে দুর্গোৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য আরক্ষা দপ্তরের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে জাতীয় ভূবিজ্ঞান পুরস্কার প্রদান করেছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির অর্থ প্রদান করেছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল।